আমার এখানে চা চলে, জুস চলে, সবই চলে, সবই এভারেজে চলে। আমার সব বানাইতে ভালো লাগে। হ্যাঁ, করোনার সময় তো করোনার সময় তো মানুষ ভিতরেই ছিল, ঘরের ভিতর, তখন ব্যবসা বন্ধ ছিল। সব সব চা ব্লেন্ডার হয় না, ব্লেন্ডার শুধু ওটা হিট বিট বিটার মেশিন, ওটা দিয়ে চাটা ঘন করে। বন্ধু বান্ধব কিরকম আমার এলাকা, আমার ঢাকা শহরে কোনো বন্ধু বান্ধব নাই, কিন্তু আপনার দেশে আছে। কিন্তু আমি ঢাকা শহর আইসি প্রথম চাকরি করছি, পরে চিন্তা করছি আপনার ব্যবসা করব, সেই আইডিয়া নিয়ে ব্যবসা শুরু করছি। কিন্তু আমার কোনো বন্ধু বান্ধব হেল্প এরকম কেউ নাই, আর এরকম আমি কেউ চাইও নাই। সব নিজের থেকে, এখানে সব আমার পুরোটাই নিজের, মানে সবকিছু আমার নিজের আইডিয়া দিয়ে আইডিয়া দিয়ে ব্যবসা করি সাত বছর। শুরুতে চাকরি করতাম, চাকরিতে চাকরি আর ব্যবসা তো ব্যবসা, নিজের কাছে সবকিছু। দেখা আমি চাকরি করছি, তা আস্তে আস্তে জমাইছি, জমা যাওয়ার পর পরে ব্যবসা দিছি। কষ্টে ও সব কিছু না, আমি আমার ইচ্ছা ছিল আমি ব্যবসা করব, চাকরি করব না, পরের দিনে চাকরি করবো না, ব্যবসা করব, সেই ইচ্ছা ছিল। আল্লাহ পূরণ করছে, আমি আপনার চাকরি করছি, পরে আপনার ওই টার্গেটে ছিলাম যে ব্যবসা করব, পরে আপনার আল্লাহ সফল হয়েছি। আপনার ডিসি দেওয়ার পরে মনে করেন আমি আপনে কাজ করছি, এই আপনে আপনে কাজ করছি, পরে ওইখান থেকে আমার অভিজ্ঞতা আছে আগের থেকে। এটা নিজের কাছে, আমি কারো কাছে দেখে কপি করি নাই, আমি কারো কাছে দেখে কপি করি নাই, সব নিজের কাছে। চা, কফি, জুস, এই যে চায়ের চায়ের মেনু, এটা চা আইটেম অল্প কিছু, আবার শীতে চা আইটেম বেশি হয়। আমার এখানে চা চলে, জুস চলে, সবই চলে, সবই এভারেজে চলে। আমার সব বানাইতে ভালো লাগে। হ্যাঁ, করোনার সময় তো করোনার সময় তো মানুষ ভিতরেই ছিল, ঘরের ভিতর, তখন ব্যবসা বন্ধ ছিল। সব সব চা ব্লেন্ডার হয় না, ব্লেন্ডার শুধু ওটা হিট বিট বিটার মেশিন, ওটা দিয়ে চাটা ঘন করে। বন্ধু বান্ধব কিরকম আমার এলাকা, আমার ঢাকা শহরে কোনো বন্ধু বান্ধব নাই, কিন্তু আপনার দেশে আছে। কিন্তু আমি ঢাকা শহর আইসি প্রথম চাকরি করছি, পরে চিন্তা করছি আপনার ব্যবসা করব, সেই আইডিয়া নিয়ে ব্যবসা শুরু করছি। কিন্তু আমার কোনো বন্ধু বান্ধব হেল্প এরকম কেউ নাই, আর এরকম আমি কেউ চাইও নাই, সব নিজের থেকে, এখানে সব আমার পুরোটাই নিজের, মানে সবকিছু আমার নিজের আইডিয়া দিয়ে আইডিয়া দিয়ে। দেখি আল্লাহ তো একবারে তো আর মনে করেন উপরে উঠায় না, আস্তে আস্তে উপরে উঠায়। মানুষ একবারে তো আর তাল গাছের মাথায় ওঠে না, আস্তে আস্তে লাফাই লাফাই উঠে। আমি ওইরকম মনে করেন এই ছোট থেকে বড় হওয়ার চিন্তা ভাবনা।
শাখা করার ইচ্ছা আছে কয়েকটা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ, আমি বলতেছি আপনার পরের পরের চাকরি করাই মানে একটা বিরক্তিকর আমার কাছে, সবার কাছে হয়তো আপনার ওটা অন্যরকম, আর পরের চাকরি করা এটা বিরক্তিকর। নিজের পায়ে নিজে দাঁড়ানো এটা বেটার। শিক্ষা কি পেয়েছে আমি স্বাধীনতা, আমার স্বাধীন, যে আমার একটা স্বাধীন আছে। চাকরি করলে তো স্বাধীনতা নাই। আমি করি আপনার সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। প্রথম ইনভেস্ট করছি শুধু আপনার এটা ইনভেস্ট করছি শুধু আপনার তিন লাখ। ইনকাম তো আবার সিক্রেট, ওগুলো বলা হয় না, আলহামদুলিল্লাহ।